অসাধারণ আমি বারবার একটা কথা বলছি যে আহ প্রিয় মালতি একদম আমাদের আশেপাশে ভুগে যাওয়ার গল্প আমরা এই সব ঘটনা ঘটে ফেসবুকে স্ট্যাটাস দিই স্যাড হই মন খারাপ করি আরেকটা যখন এরকম আশেপাশে ঘটনা ঘটে আবার সেটা নিয়ে কথা বলি মন খারাপ করি আবার ভুলে যাই কিন্তু প্রিয় মালতি আমার মনে হয় গল্পটাই এই জন্য চুজ করা যেন আমরা এত সহজে সব ঘটনা না ভুলি এবং এই যে মালতির সাথে যেটা ঘটল মালতির যে স্ট্রাগল লাইফ এটা প্রত্যেকটা নারীর জীবনে নানানভাবে আসে হয়তো মালতির জীবনে একভাবে আসে আরেকটা নারীর জীবনে অন্যভাবে আসে নারীদের এই জীবনে যে স্ট্রাগল বা তাদের যে কত কিছু ফেস করতে হয় এটা কেউ মাল মালতী মিউজ ছাড়া সম্ভব হতো না অবশ্যই দেখেছি বসে দেখেছি একদম পুরোটা দেখেছি খুব ভালো লেগেছে আমি যেদিন রিলিজ হয়েছি সেদিন থেকে আমি খুব এক্সাইটেড ছিলাম আমি বারবার ভাবছিলাম যে ছবিটা আমি এসে দেখব এবং আজকে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি পুরো ছবিটা একদম মনোযোগ দিয়ে দেখতে চাই এবং অসাধারণ আমার খুব ভালো লেগেছে একদম আমি চাইবো যারা একদম দেখেনি প্লিজ হলে এসে প্রিয় মালতীটা